সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
কি?
Mahima Sultana.
Mahima Sultana, তাই না? তো শুধু দর্শক মণ্ডলী, আমরা এই যে মাহিমা সুলতানার আমরা একজন ভক্ত, আবার এই মাহিমা সুলতানা আমাদেরও ভক্ত। আমরা আশিক ভাই জিরো ওয়ান ফেসবুক পেজের থেকে আমরা খুঁজে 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 ছোট্ট একটি খুদে উদ্যোক্তা আমরা পেয়েছি। তোমার আইডির নাম কি?
মিষ্টি তানিয়া।
মিষ্টি তানিয়া, তাই তো? ফেসবুক চালাও, তাই না? তা তুমি কি কি পারো?
আমি নাচ, গান, কবিতা।
নাচতে পারো ভালো?
জি।
আমাদেরকে নাচ দেখাতে পারবো?
হুম।
আচ্ছা, এখন লজ্জা পাচ্ছে দর্শক মণ্ডলী, যেহেতু ছোট মানুষ তো। তো আমরা একটি কবিতা শুনবো তোমার কাছ থেকে। কবিতা পারো তো নাকি?
জি।
শুধু দর্শক মণ্ডলী, আমাদের ভক্ত, আবার আমরাও এই মিষ্টি তানিয়ার ভক্ত। তো আমরা ছোট্ট একটি কবিতা শুনবো মিষ্টি তানিয়ার কাছ থেকে। তো আসুন আমরা শুরু করি।
আসসালামু আলাইকুম, আমার নাম Mahima Sultana. আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম ভোর হলো, লিখেছেন কাজী নজরুল ইসলাম। ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুঁই শাখে, ফুল কি ছোট রে, ফুলি হাল তুলি পাল, ওই তরে চলল এইবার এইবার, খুকু চোখ খুলল, আলসে নয়সে, ওঠে রোজ সকালে, রোজ দাদা ভাই টিপ দেয় কপালে।
শুধু দর্শক মণ্ডলী, আসলে অনেক ছোট মেয়ে তো, তো এখনো আকার ওকার ঠিক মতন বলতেও পারে না। ভালো একটি কবিতা আমরা উপভোগ করলাম। তো সবাই একটু সাপোর্ট করবেন আমাদের। তোমার আইডির নাম কি আরেকবার বলো?
মিষ্টি তানিয়া।
মিষ্টি তানিয়া। আপনারা দয়া করে ফেসবুকে যে মিষ্টি তানিয়ার ফেসবুকটা সবাই দেখবেন, ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বিশেষ করে আমরা যে যে আইডি থেকে আমরা আসছি, আশিক ভাই জিরো ওয়ান, ঠিক আছে, আশিক ভাই জিরো ওয়ান, এই চ্যানেলটি যারা দেখেননি এখনো পর্যন্ত তাদেরকে অনুরোধ করছি, আর যারা দেখেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ছোট আপুর জন্য সবাই দোয়া করবেন, একসময় যেন খুব ভালো একজন গায়ক বা মানে নৃত্য করতে পারে বা এক ভালো কবিতা আবৃত্তি করতে পারে, সবাই দোয়া করবেন। সো দর্শক মণ্ডলী, আমাদের এই মিষ্টি আপু যেন একজন ভালো ইউটিউবার হতে পারে, এই জন্য সবাই একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন আমি বিদায় নিচ্ছি, মিষ্টি আপু কিছু কথা বলে শেষ করবে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আচ্ছা।